ঢং দেখে আর বাঁচি নে গো।
তা কবে বিয়ে? এই মাসেই নাকি?
আরে বিয়ের কি আর বাকি আছে নাকি কিছু? শহরেই ছেলে বিয়ে করে নিয়ে এসেছে বউকে।
বলো কি গো দিদি, আমরা তো একই জায়গায় থেকেও কেউ কিচ্ছু জানতে পারলাম না গো। কি কলিযুগ এলো বলো দেখি।
আরে জানবি জানবি, এবার যখন সারাদিন ওই ওদের ঘরে অশান্তি হবে তখন জানবি। ঘরে কাকচিলও বসতে পারবে না, বুঝেছিস?
সত্যি বাপু, দেবী না বৌদির কপাল পুড়ল। এই নাও মা, তোমার চা।
তুমি আবার এত সকালে উঠতে গেলে কেন গো কষ্ট করে?
আমার তো বরাবরই সকালে ওঠা অভ্যাস, চিরকাল স্কুল কলেজ সকালেই ছিল। পরে যখন চাকরি পেলাম সকালেই তো উঠতে হতো।
গৌরব উঠেছে?
না মা, ওর তো সকালে ঘুম ভাঙতেই চায় না। আমি উঠে দেখলাম তুমি উঠে পড়েছ, তাই দুজনের জন্য চা বানিয়ে নিয়ে এলাম।
তা এখন বসো তো দেখি এখানে।
মা, আজ থেকে কিন্তু আমি সব রান্না করব।
না না, তা কেন? তোমার অভ্যেস নেই, অসুবিধা হবে।
না মা, অসুবিধা কেন হবে? তুমি আমাকে তোমার মতো করে দেখিয়ে দেবে, তাহলেই তো হয়ে গেল।
আচ্ছা, তা পরে দেখা যাবে। এখন একটু শান্ত হয়ে বসে চাটা খাও। তোমার বাবা মাকে ছেড়ে থাকতে খুব কষ্ট হচ্ছে, তাই না মা?
তা একটু হচ্ছে, তবে তুমি তো আছো মা।
পাগলি একটা।
চলো দেখি, চাটা খেয়ে একটু রেডি হয়ে নাও। সকালে হাঁটতে বেরোবো, শরীরও সুস্থ থাকবে আর সারাদিন মনও ভালো থাকবে।
তা বাবুর বেরোতে দেরি হয়ে যাবে না তো আবার?
না না, তোমার ছেলের উঠতে উঠতে দেরি হবে, আর তার মধ্যেই আমরা চলে আসব, কাছেই তো হাঁটবো।
ও মা, মিনতি যে, তা তুমি কি আজকে হাঁটতে এসেছো?
ভাবলাম একটু পুজো দিয়ে আসি, তাই যাচ্ছি ওইদিকে। তা তুমি এখানে কি মনে করে এখন?
আমি এই তো বৌমার সাথে হাঁটতে বের হয়েছি।
তা কই বাপু তোমার বৌমা? দেখছি না তো তোমার সাথে।
হ্যাঁ, সে গেছে একটু সামনের বাড়িতে পানি খেতে।
বাবা, তা তোমার বৌমা তোমাকে আবার মান্যিগণ্যি করছে তো? শুনলাম সে নাকি আবার ওই শহুরে মেয়ে।
কেন গো মিনতি, শহুরের মেয়ে বলে যে মান্যিগণ্যি করবে না বড়দের, এ কথা তোমাকে কে বলল?
কি জানি বাপু, আজকালকার মেয়েদের যা সব সিঁড়ি, তার উপর তোমার বৌমা আবার ওই শহুরে মেয়ে।
ওই তো বৌমা আসছে। এই যে বৌমা, এটা তোমার মিনতি মাসি, আমাদের পাড়াতেই থাকে।
কেমন আছেন মিনতি মাসি? প্রণাম নেবেন আমার।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তা শাশুড়ির সেবা যত্ন করছো তো নাকি?
যখন যেমনই প্রয়োজন হবে তখন ঠিক সেভাবেই সেবা করব আমি। আর সেবা বলতে যদি ঘরের কাজকর্ম বোঝাই, তাহলে এখন তো মায়ের কাছে আমি শিখছি।
বাবা রে বাবা, কি ঠোঁট কাটা মেয়ে রে বাপু।
ও বাচ্চা মেয়ে কেবল এখানে এসেছে, এখন সেবা করবে কি? এখন তোর আনন্দ ফুর্তির বয়স। আর আমি কি 12 মাসে রুগী নাকি গো যে আমাকে সেবা করবে?
তোমাদের এইসব আদিক্ষেতা দেখলে আর বাঁচি নেই গো বাপু। বুঝবে বুঝবে খুব পরে।
আচ্ছা আসি গো, বাবু আবার বেরোবে। আসি কাকিমা, আসবেন একদিন।
হ্যাঁ, আমিও যাই, পুজোটা দিয়ে আসি। কই গো বৌমা, গেলে কই? একটু চা বানাতে এত সময় লাগে?
এই তো মা আসি, হয়ে গেছে।
ছি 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 ছি, এটা চা হয়েছে? মুখেই তোলা যাচ্ছে না একেবারে।
ভালো হয়নি বুঝি? আরেকটা আনবো?
বলি কম দিন তোর হয়নি বিয়ে হয়ে এসেছো, এখনো একটু চা বানাতে শিখলে না? বাপের বাড়ি থেকে তো দেখছি কিছুই শিখিয়ে পাঠায়নি গো তোমাকে।
তা কি করবো মা, আমার তো কোনো কাজই আপনার কোনোদিনও পছন্দ হয় না।
মুখে মুখে তর্ক করবে না বৌমা, কি যে শিখে এসেছো তা আমার ভালোই জানা আছে। অকর্মের ঢেকি সব। যাও দেখি যে এই রান্না বসাও।
রান্না আমি আগেই বসিয়েছি মা, আপনার ছেলে এলে খেতে দিব। শোনো গো বৌমা, আমার ছেলের যত্নে যেন কোনো ত্রুটি না হয়। সারাদিন কত খাটাখাটনি করে আমার ছেলেটা দুটো টাকার জন্য। আমিও ভাবছি একটা কাজের চেষ্টা করব। ওই পাশের বাড়ির সুমিতা বলছিল ও বিয়ের আগে নাকি অনেক বড় চাকরি করত, এখন আবার নাকি চাকরি করবে।
ও, এখন আবার ওই ফুটানি মারা মেয়েটার সাথে ভালোই মেলামেশা হয়েছে দেখছি। মেয়ে মানুষের আবার চাকরি। তোমার মাথায় এইসব বুঝি ওই বেশি বোঝা মেয়ে মানুষটাই দিয়েছে।
এতে খারাপ কি মা, মেয়েরা এখন কত কিছু করছে, ঘর সংসার চাকরি একাই সামলাচ্ছে।
থামো তো বৌমা, এইসব আমার শোনাও পাপ। বলি যুগ যুগ ধরে যে নিয়ম চলে এসেছে তা কি মিথ্যে? ছেলেরা করবে বাইরের কাজ আর মেয়েরা করবে ঘরের কাজ। মেয়ে জন্ম, বুঝলে, মেয়ে জন্ম।
সেসব আগে হতো, এখন তো সব।
মুখে মুখে তর্ক করো না, একেবারে বাপের বাড়ি দিয়ে আসবো। বাপের বাড়ি যেয়ে বাইরে কাজ করো। আজই দেবিনাকে যে বলতে হবে, ওই ঠোঁটকাটা মেয়েটাকে দুই এক কথা শুনিয়ে আসতে হবে। হ্যাঁ।
তোমার বাড়ি যাচ্ছিলাম চুপি চুপি, আমার শাশুড়ি এখন পাড়া বেড়াতে গিয়েছে, সেই সুযোগে ভাবলাম তোমার কাছ থেকে ঘুরে আসি। তুমি মনে হয় একটু বেশি ভয় পাও মিনতি কাকিমাকে। এত ভয় পাওয়ার কি আছে, তুমি তো আর চুরি করছো না। কি আর করবো বলো, আমি গরিব ঘরে মেয়ে, ওনার কথা না শুনলে যদি বাপের ঘরে পাঠিয়ে দেয়। তা আবার হয় নাকি? আইন কানুন আছে না দেশে? হয় হয়, সবই হয়। আমার স্বামী তো আর সবসময় এখানে থাকে না, বাহিরে থাকে, আবার মাঝে মাঝে আসে। এজন্যই তো আমি সবসময় ভয়ে ভয়ে থাকি। তুমিও তো কিছু কাজ করতে পারো নিজের মতো করে। ইচ্ছে তো করে, তোমাকে দেখি কি সুন্দর সংসার সামলে কাজ করো। চাকরি করতাম আগে, এখন তো নেই, তবে এখন আবার চাকরির চেষ্টা করছি। আর আমার শাশুড়ি চায় না আমি বাইরে কাজ করি, আর তোমার সাথেও আমাকে কথা বলতে বারণ করেছে। চলো বাড়ির ভিতরে যাই, দুজনে চা খেতে খেতে গল্প করি।
না না, আজ আর না, আজ যাই, আমার শাশুড়ির ফেরার সময় হয়ে গেল।
তুমি দেখো কিন্তু আমার জন্য কোনো কাজ পাও কিনা, পরে আসবো আবার।
আসবে কিন্তু, আমি আচার করেছি, চা খেতে খেতে গল্প হবে।
আমি খুব খুশি হয়েছি মা, যে তুমি গ্রামের উন্নতির জন্য কাজ করতে চাও।
আপনি যে আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন সেটাই অনেক।
শিক্ষিত মেয়েরা যত এগিয়ে আসবে ততই তো সমাজ এগোবে। তোমাদের দেখে অন্য মেয়েরা অনুপ্রাণিত হবে।
আমিও তাই চাই প্রধান মশাই, ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে মেয়েরাও কাজ করুক।
তুমি নিজে এসে যখন বললে আমি অনেকটা নিশ্চিন্ত হলাম। সরকারি অনুদানগুলোর জন্য শহরে প্রায়ই যাতায়াত লেগেই থাকে আমার। আমার বয়সও হয়েছে, আর পেরে উঠি না। কাল তোমাকে নিয়ে এখানকার স্কুলে যাব একটু।
সেখানে কি কোনো সমস্যা হয়েছে প্রধান মশাই?
বাচ্চাদের খাবার যে রান্না করতো ওই কাজটা সে ছেড়ে দিয়েছে। একজন যাই হোক কাজ চালাচ্ছে আপাতত, কিন্তু বড়ই অসুবিধে হচ্ছে। স্কুলের হেড স্যার কোনো উপায় করতে বললেন।
কিন্তু শুধু রান্না করলেও তো হবে না, যত্ন করে সেগুলো বাচ্চাদের খাওয়াতেও তো হবে।
তা ঠিকই বলেছ মা। তোমার সন্ধানে এরকম কেউ আছে নাকি যে সবটা সামলাতে পারবে?
আছে একজন, তবে স্কুলে যেয়ে দেখি কি অবস্থা, তারপর আপনাকে যাব।
এত লাই দিও না বউকে, বুঝলে দেবি না? আমি বাপু আমার বউকে কড়া শাসনে রাখি।
তা তো বটেই, যদি কোনো অন্যায় দেখি নিশ্চয়ই শাসন করব।
তোমার বউকে তো দেখি সারাদিন বাইরে ঘুরে বেড়াচ্ছে। বাড়ির বউ বাড়িতে থাকবে তা না, এত কিসের ঘুরে বেড়ানো গো?
আমার বৌমা তো গ্রামের পঞ্চায়েত অফিসে যোগ দিয়েছে, গ্রামের উন্নয়নের জন্য কাজ করবে। আমার তো বড় গর্ব হচ্ছে ওকে নিয়ে, আমার ছেলেরও কোনো সমস্যা নেই।
যত সব ঢং, বাড়ির বউ কিনা রাজ্য উদ্ধার করবে।
ভালো আছেন কাকিমা?
তোমার জন্য ভালো থাকতে আর পারছি কোথায়?
কেন কাকিমা?
আমার বাড়ির বৌমাকে বাইরে কাজ করার বুদ্ধি জোগাচ্ছ, আবার জিজ্ঞেস করছো কেন? আমার বাড়ির একটা মান সম্মান আছে, বুঝেছো?
ঝিনুক যদি কোনো কাজের সাথে যুক্ত হয় তাহলে তো আপনার বাড়ির মান সম্মান আরো বাড়বে কাকিমা।
বাড়ির বউ বাইরে টো টো করে ঘুরে বেড়ালে ঘরের কাজকর্ম করবে কে? শহুরে লেখাপড়া জানা মেয়ে বলে তোমার বড় দেমাক। তুমি উচ্ছন্নে যাচ্ছে যাও, আমার বৌমাকে এর মধ্যে যে একদম জড়াবে না, বলে রাখলাম।
সব বুঝে নিয়েছে তো ঝিনুক? পারবে তো সব? খুব পারবো, আমি সব বুঝে নিয়েছি।
কিন্তু তোমার কোনো সমস্যা হবে না তো? সুমিতার থেকে আমি সবকিছুই শুনেছি।
সকালে আমার শাশুড়ি পাড়া বেড়াতে বের হয়, সেই ফাঁকেই আমি রান্না করে যাব, আর কমলাদি বাচ্চাদের খাইয়ে দিয়ে যাবে, আমাকে বলেছে কমলাদি।
শোনো, তোমাদের কাজে স্কুল কর্তৃপক্ষ খুবই সন্তুষ্ট হয়েছে।
সবই আপনার আর সুমিতার জন্য সম্ভব হয়েছে। আপনারা না থাকলে আজ আমরা এই কাজ করার কথা চিন্তাই করতে পারতাম না। কি বলে যে আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
আমি আর কি করলাম, এই সবই সম্ভব হয়েছে সুমিতার জন্য। সুমিতার জন্যই আজ এই গ্রামের মেয়েরা কাজ করার স্বপ্ন দেখতে পারছে।